আসসালামু আলাইকুম dear viewers, welcome back to another lesson with Azad Power. আজকের লেসনে আমি আপনাদের সামনে 10টি মোস্ট ইম্পর্টেন্ট English sentence নিয়ে উপস্থিত হয়েছি। আশা করি ভিডিওটি যদি প্রথম থেকে শেষ অবধি দেখেন স্কিপ না করে, এবং আমার এই 10টি English সেন্টেন্সকে যদি আপনি রেগুলারলি প্র্যাকটিস করেন, তাহলে আপনার Daily life English কনভারসেশনে আপনি হয়ে উঠবেন একজন ফ্লুয়েন্ট English স্পিকার। তা আপনাদের যে 10টি English sentence ছাড়া আপনি English conversation মেক করতে পারবেন না, অর্থাৎ আপনার এই 10টি সেন্টেন্স লাগবে লাগবে লাগবেই। তাহলে দেখে নেওয়া যাক আমাদের আজকের লেসনে 10টি সেন্টেন্স। কিন্তু তার আগে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে সবার আগে নোটিফিকেশন আপনার মোবাইলে পৌঁছে যেতে পারে। তো let's get started. এখানে এসো, Come here. আমরা যখন কাউকে বলি এখানে এসো, অর্থাৎ ইংলিশে বলতে হবে Come here. ভেতরে যাও, Get in. যখন কাউকে বলবো ভেতরে যাও, Get in. আমাকে বিরক্ত করো না। আমরা অনেক সময় বিরক্ত হয়ে বলি আমাকে বিরক্ত করো না। আপনি ইংলিশে বলবেন Don't disturb me, Don't disturb me. আমার কথা শোনো। আমরা কাউকে যখন বলি আমার কথা শোনো, ইংলিশে আমাদের বলতে হবে বা আপনারা বলবেন Listen to me. অর্থাৎ আমার কথা শোনো এর English sentence Listen to me. পরবর্তী ক্লাসে দেখা হবে। আমরা কাউকে বলি যে পরবর্তী ক্লাসে তোমার সঙ্গে দেখা হবে, See you next class. তোমার জায়গায় যাও। কাউকে বলি যাও তোমার নিজের জায়গায় যাও, তখন আপনারা বলবেন Back to your place, অর্থাৎ তোমার জায়গায় যাও। এখানে দাঁড়াও, Stay here. যখন বলবো যেখানে দাঁড়াও, ইংলিশে বলবেন Stay here. চিৎকার করো না। আমরা অনেক সময় বলি কেউ চিৎকার করলে চিৎকার করো না, Don't shout. মনোযোগ দাও, Pay attention. মনোযোগ দাও, Pay attention. আবার চেষ্টা করো। কেউ ব্যর্থ হলে বলি আবার বারবার চেষ্টা করো, Try again. অর্থাৎ আজকের লেসনে 10টি সেন্টেন্স আপনি যদি রেগুলারলি প্র্যাকটিস করেন তবে অবশ্যই আপনি উপকৃত হবেন। লেসনটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এটা শেয়ার করে দেবেন, কারণ আপনার শেয়ারের মাধ্যমে ভিডিওটি অনেক কাছে পৌঁছে যাবে এবং কিছুটা হলেও সে এই লেসন থেকে উপকৃত হবে।
এই ধরনের আরও অনেক ভিডিও পেতে এবং to learn more English, just follow and stay with me. See you next video.